সরকারের কাছ থেকে আমাদের যে প্রাণের দাবি জাতীয়করণ, যেটা বলতেই হয়, বিগত সরকার অনেক ভুল করেছে। সবচেয়ে বড় ভুল করেছে শিক্ষকদের সাথে তারা বেইমানি করেছে, প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, মুনাফিকি করেছে। 2023-এর 9 জুলাই থেকে আমরা 1 আগস্ট পর্যন্ত প্রেস ক্লাবে ছিলাম। 23 দিন রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে দিন রাত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যে একটা শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি, এরকম দীপুমণি একটা থাকলে শেখ হাসিনা ডুবাইতে আর কেউ লাগবে না, এক দীপুমণি যথেষ্ট। বেহায়া। আমি তো বলেছিলাম ওইখানে আমি হজ থেকে এসেই যেরকম অথর্ব, অযোগ্য, বেশরম শিক্ষামন্ত্রী বাংলায় আর হয় নাই। আমি এটা রেকর্ড এখনো আছে। তো সেই দাবি আমাদেরকে একবার যে তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী নওফেল আমাদের নিয়ে বসলেন, বললেন যে হ্যাঁ, আশ্বাস দিলেন, শরবত খাওয়ালেন যে আপনার দাবি মেনে নেওয়া হলো, এটা পর্যায়ক্রমে বাস্তবায়িত হবে। কিন্তু তারা আর কিন্তু করেন নাই, তার ফল কিন্তু পেয়েছে। কারণ 4.5 লক্ষ শিক্ষক এবং তার পরিবার আছে, তার আত্মীয় আছে, প্রায় 1.5 কোটি আমাদের সদস্য। এদের অভিশাপে তা কিন্তু মসনদ পুরে ছারখার হয়ে গেছে। সারা Bangladesh এ যার বক্তব্যের কারণে শিক্ষক সমাজের প্রত্যেকটা সদস্য চেনে এবং তার বক্তব্য শোনার জন্য বসে থাকে, সেই গোলাম রব্বানী মঞ্চ উপস্থিত, যার কথা যেভাবে বলি তার অবদানটা বলে শেষ করা যাব না, এটা আমি অনুভব করি। আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতি টাঙ্গাইল জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক পরপর দুবার নির্বাচিত এবং কেন্দ্র কমিটির সদস্য। সবচেয়ে বড় কথা, গত 2023-এ জাতীয় কংগ্রেস আন্দোলনে জাতীয় প্রেস ক্লাবে 22 দিনের 23 দিনের আন্দোলনের যিনি প্রেস ক্লাবটা কাঁপিয়ে রাখতেন, মাতিয়ে রাখতেন এবং জনগণের এবং আমার শিক্ষকদের সব দাবির পক্ষে স্লোগানে, বক্তব্যে, কবিতায় মাতিয়ে রাখতেন এবং আমার এই জয়ের পিছনে যার অবদান সবচেয়ে বেশি, যার কাছে আমি খুব কৃতজ্ঞ, সে আমার বড় ভাই। আমি তার বয়সে ছোট হলেও টাঙ্গাইল জেলায় আমি সভাপতি, সে সেক্রেটারি। এই পদের কারণে সে আমাকে খুব সম্মান করে, ইজ্জত করে এবং একটা পর্যায়ে প্রেক্ষাপট না বললেই নয়, যেটা গোলাম রব্বানী সাহেব বলার চেষ্টা করেছেন যে বাংলাদেশ শিক্ষক সমিতি সারা Bangladesh এ প্রায় 4.5 লক্ষ সদস্য, 30,000-এর বেশি প্রতিষ্ঠান, সেই সংগঠনের 1921 সন থেকে গঠিত হয়ে আসছে। Bangladesh এর অনেক নাম করা রাজনীতিবিদ বা শিক্ষাবিদ এরা সদস্য ছিল। সেখানে এই প্রত্যন্ত অঞ্চল থেকে সাধারণ সম্পাদক হওয়ার দুঃসাহস এটা কেউ দেখায় নাই। কিন্তু আমি আর মনির ভাই, রব্বানী ভাই, আমরা কেন্দ্রে কিন্তু ফাইট করে আমরা বলেছিলাম যে ঢাকায় পদ দেব একটা, হয় সভাপতি না সেক্রেটারি, আর একটা ঢাকার বাইরে, আপনার ঠিক করেন। আমরা ঢাকার বাইরে সংগঠিত হলাম, হ্যাঁ, আসলে ঢাকায় হবে সভাপতি আর ঢাকার বাইরে সম্পাদক। তখন চুলচেরা বিশ্লেষণ চল কোন জেলা হবে, যেহেতু টাঙ্গাইল জেলা ঢাকার সন্নিকটে এবং সবচেয়ে শক্তিশালী সংগঠন এবং একতাবদ্ধ এই টাঙ্গাইল শিক্ষক সমাজ, এই জন্যে টাঙ্গাইলকে অফার করা হলো। টাঙ্গাইলের যোগ্যতা রাখে, কারণ সে ঢাকার কাছে এবং সাংগঠনিকভাবে খুব দৃঢ়। তখন নাম আসলে শামীম না মনির, দুজন, রব্বানী ভাই অবসরের কাছে। এখন শামীম না মনির এই বিষয়ে আলোচনা চললো। শেষ পর্যন্ত আমি বললাম মনির ভাইকেই, সে আমার চেয়ে এগিয়ে ছিল জনপ্রিয়তায়, কিন্তু উনি বললেন পরিচিতিতে, উনি বললেন আমি শারীরিকভাবে অসুস্থ, আমার বন্ধু আব্দুল মামুন আমার টাঙ্গাইল সদরের সভাপতি, উনি এবং মনির ভাই বসে, তখন মনির ভাই আমাকে বললেন না ভাই আমার পক্ষে সম্ভব না, কোনো সমস্যা আছে, শারীরিক অসুস্থ, সে বছর দুইবার ইন্ডিয়া যায়। তখন সে আমাকে নিয়ে মাঠে নামলো এবং তারপরে একটা কঠিন পথ, বন্ধুর পথ ছিল, কঠিন পথ ছিল, চ্যালেঞ্জ ছিল। সারা Bangladesh প্রায় 54টা জেলা কমিটি, সেখানে আমরা যেটা বললাম যে প্রত্যেকটা জেলায় আমরা গিয়েছি। আমার সাথে ছিল আমাদের মীর মনিরুজ্জামান, আব্দুল আল মামুন, কখনো কখনো রব্বানী, এইভাবে সারা Bangladesh চষে বেরিয়েছি। সেই মীর মনিরুজ্জামান মঞ্চ উপস্থিত আছেন আমাদের টাঙ্গাইল সদরের, যারা অত্যন্ত পরিশ্রম করেছেন সকাল দুদিন যাবৎ। এবং সবচেয়ে বড় কথা, যখন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আমরা কিন্তু গেছি ছিল 1 তারিখে, 1 ফেব্রুয়ারি, আমাদের কিন্তু টাঙ্গাইল সদরের টাঙ্গাইল জেলা কিন্তু 31 তারিখে রাত 9টায় টাঙ্গাইল বালিকায় একত্রিত হয়ে ওখান থেকে বাস ভাড়া করে রাত 2টায় রওনা দিয়েছে। ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট ছিল রাত 4টায় পৌঁছেছে এবং সকাল 8টার ভিতরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট টাঙ্গাইল জেলার, বিশেষ করে টাঙ্গাইল সদর শিক্ষকরা লাল ক্যাপ পরে একদম মাঠ দখল। এটা ছিল আমাদের বিজয়ের চূড়ান্ত বিজয়ের একটা মহেন্দ্রক্ষণ ছিল ওই সকালেই। যখন সারা Bangladesh আসলো, তার সাথে হলো যে শুধু টাঙ্গাইল টাঙ্গাইল, শামীম আর শামীম, এই যেটা আওয়াজ উঠে গেল, সেই শিক্ষক সমাজ তাদের ঋণ আমি কোনোভাবেই শোধ করতে পারবো না।
অনেক হেডমাস্টার আছে, নেতাও আছে, সময় স্বল্পতার কারণে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয় নাই। তারপর একটু পরিষ্কার করা দরকার আমার, না তাহলে আমি একটু কষ্ট পাবো, খুব একটা বিব্রত অবস্থায় আছি। আমি পরিচয় দিচ্ছি আমার সর্বটানে, আমি একটু দাঁড়াবেন একটু। মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, যুবরাজ উচ্চ বিদ্যালয়, আশিকপুর, শিক্ষক সমিতি টাঙ্গাইল সদরের জয়েন্ট সেক্রেটারি। তারপর আব্দুল আল মামুন, উনি বক্তব্য দিয়েছেন, টাঙ্গাইল সদরের সভাপতি, জেলার দপ্তর। আপনার হাতাল দিবা, মেয়েরা আসলে হাতাল জোর হাতালে দিবা। যাই হোক, তারপর তো মিরবুজ্জামান রব্বানি। এই পাশে আমাদের আনহলা মেজর জেনারেল Bangladesh ডিগ্রি কলেজের অধ্যাপক হামিদ তালুকদার, আমার অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব। তারপর আছে আনহলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ, আমাদের টাঙ্গাইল সদস্য সমিতির সহ সভাপতি। তারপরে আছেন জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, যার কথা না বললেই নয়, উনি রাজপথে সড়ক শুনি ভালো বক্তব্য দিতে পারেন। জনাব আব্দুল হাকিম, এই যে ফরহাদ ইকবাল প্রতিষ্ঠিত খাদিজা উচ্চ বিদ্যালয়ের সংগ্রামী প্রধান শিক্ষক এবং বাংলাদেশ সমিতি টাঙ্গাইল সদরের শিক্ষক কল্যাণ সভাপতি আব্দুল হাকিম। তারপরে মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, মাগরপুরের হেডমাস্টার, মেজর হেডমাস্টার, সহসভাপতি মোস্তাফিজুর রহমান, তার নুরানি চেহারা। তারপর জাহাঙ্গীর হোসেন, টাঙ্গাইল বালিকা উচ্চ বিদ্যালয়ের সংগ্রামী সুযোগ্য প্রধান শিক্ষক এবং শিক্ষক কল্যাণ ট্রাস্টের সাধারণ সম্পাদক। তবে তার বিদ্যালয়টা আমি এখন বিকালবেলা সন্ধ্যায় তার বিদ্যালয়টা অস্থায়ী কার্যালয়। এই যে আমাদের সফলতা, যত আয়োজন, যত কৌশল, সব কিন্তু এই বিদ্যালয়ে হয়েছে। এই বিদ্যালয়টা তার অফিসটা কালের সাক্ষী। তারপরে আছেন এই যে আমার মনির, ছোট মনির, তারপর জাহিদ সাহেব আছেন, সদুল ইসলাম স্যার আছেন, বাবুল ভাই আছেন শিক্ষক, তারপর আনোয়ার হোসেন খান দাঁড়ান, এটা দিঘুলিয়া উচ্চ বিদ্যালয়ের হেডমাস্টার আনোয়ার হোসেন খান। তারপরে আব্দুল মান্নান মোল্লা, মোল্লা একটাই আছে, মোল্লা সহসভাপতি, দাঁড়ান, এটা রসুলপুর বাসুল রসুলপুর। তারপরে আব্দুল মান্নান সরকার, খালি প্যাঁচ লাগায়, বক্তব্য দিলে খালি পেঁচায়। তারপর হলো মোর্শেদ আলম, মোর্শেদ আলম কুমির নাম প্রধান শিক্ষক। তারপর আমার চাচা এখন মিতা, হ্যাঁ, আর আমার চাচা টাঙ্গাইল সদরের সবাই বলে চাচা, আমার চাচা সবার চাচা আব্দুল সামাদ। তারপর আলহাজ শহীদুল ইসলাম পীর, ধরেবাড়ি মুসলিম হাই স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, সদস্য সহসভাপতি। তারপরে মঞ্জুর আলম, বিন্নাপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক। তারপরে আছেন বজলুর রহমান, উনি বিবেকানন্দ হাই স্কুল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বজলুর রহমান মিয়া। তারপরে লুৎফর রহমান অধ্যক্ষ সম্পাদক। তারপরে মনিরুজ্জামান, যেহেতু দুই মনির, ওর নাম পিচ্চি মনির।
দুনিয়ার মনি, মীর মনি আছে বড়। যাই হোক, শিক্ষক অনেকে আছেন, সবাইকে বক্তব্য দিতে পারলাম।
কিন্তু মোল্লা মজা করে বললো।
তবে আমি ধন্যবাদ জানাই যে আজকের আয়োজনের প্রতিমধ্যে শহীদ সামনে আছেন, হ্যাঁ, যে আমাদের বড়বাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক লুৎফুর রহমান, চিরতরুণ, সুটেড বুটেড, বয়স কিন্তু 60-65 হয়েছে, বোঝা যায় না। তারপর মিজানুর রহমান বড়বাসিলের সিনিয়র শিক্ষক, ইসমাইল হোসেন বড়বাসিলের সিনিয়র শিক্ষক, নজরুল ভাই আনোয়ার, তারপর মৌলানা আবু বকর মৌলভী, এরপর রফিক সাহেব আছেন, আজহার সাহেব আমার স্কুল ছিল, এখন হাজিরা বলে শফিকুল ইসলাম, অনেকে আছেন। আমার হোসেন আকন্দ জবাই উচ্চ বিদ্যালয়ের, তারপরে দিকে এই যে বড়বাসালিয়ার নিয়ন, তারপরে বাবুল সাহেব, আলাউদ্দিন সাহেব, আর এই স্যার মনে হয় এনটিআরসি না রয়্যাল মেমোরিয়াল, তা জহিরুল সাহেব আছেন, আর সুবীর, প্রিয় সুবীর সাহেব আছেন, আমাদের আজিম শিক্ষক। যাই হোক, আর আমার বন্ধু 86, যারা একসাথে পড়াশোনা করেছে, 86-এর বন্ধু এবং ভালো সংগঠক, নাগরপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, যার সারা Bangladesh এ 86-এর মাধ্যমে তার একটা পরিচিতি, ভালো সংগঠক আমার বন্ধু মাহেলম সাবু, আমার বন্ধু ডক্টর মামুন কই, আমার বন্ধু আরমান আছে, তারপর এখানে আমার আর এক বন্ধু আছে ছোট ভাই সাংবাদিক আলমগীর সাহেব আছেন, আতর ভাই আছেন, সবকিছু মিলেই। এবং আমাকে আসার সময় দিহুলা বিশ্ববিদ্যালয়, বাগবাড়ি বিশ্ববিদ্যালয় এবং আনহলা বিদ্যালয় এবং পড়াশোনা করেছি, যেভাবে বরণ করেছে আমি অভিভূত। এবং বৃন্দাবন বিশ্ববিদ্যালয় তারা যেভাবে বরণ করেছে এবং প্রায় 100-150 মোটরসাইকেল নিয়ে টাঙ্গাইল সদস্য শিক্ষকবৃন্দ অত্যন্ত পরিশ্রম করে, আসলে এদের ভালোবাসা কাছে আমি খুবই ঋণী। এরা টাঙ্গাইল সদস্যবৃন্দ আমাকে এত শ্রদ্ধা করে, ভালোবাসে, যে কোনো সময় যা বলি, কারণ তারা টাঙ্গাইল সদর, আমি হেডমাস্টার হয়েছি 32 বছর বয়সে টাঙ্গাইল সদরে। তারপরেই যে 2006-এ আমাকে মুরব্বীরা, তখন বয়স 36 বছর, হেডমাস্টার তখন হয়েছে কয় বছর, 2 বছর, তারা আমাকে ধরে নিয়ে আমাকে সাধারণ সম্পাদক বানিয়ে দিল, সেক্রেটারি বানিয়ে দিল টাঙ্গাইল সদরে। সেই থেকে আজ পর্যন্ত 7বার আমার বিরুদ্ধে টাঙ্গাইল সদরে কেউ দাঁড়ায় নাই, 7বার সাধারণ সম্পাদক টাঙ্গাইল সদরে। সেই টাঙ্গাইল সদর প্রত্যেকটা শিক্ষক কর্মচারী তাদের ভালোবাসা, তাদের ত্যাগ, তাদের যে পরামর্শ, যে কোনো বিপদ আপদে আমাকে সমর্থন দেওয়ার জন্য, মানে তাদের এই ঋণ কোনোভাবে শোধ করতে পারবো না, তাদের ধন্যবাদ। তারপর টাঙ্গাইল জেলা, এখানে তারা আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোলাপ ছিল, তারপরে আমাকে তারা সভাপতি বানিয়েছেন। তারপরে এই বছর যেভাবে টাঙ্গাইল জেলার টাঙ্গাইল নেতৃত্ব দিয়ে আমাকে সাধারণ সম্পাদক নিযুক্ত করেছে, এটা আসলে বলে শেষ করার নয়। আমি সর্বপ্রথম কৃতজ্ঞ। পরিশেষে যেটা বলতে চাই যে আমি যে বিদ্যালয়ে শিক্ষকতা করি বা যে গ্রামে আমার জন্ম, আমার পরিবারটা একটু বড়, আমি সবার ছোট। আল্লাহর রহমতে ঢাকায় চাকরি করতাম, কিন্তু এক পর্যায়ে এসি আকরাম, যিনি সবসময় মানুষের জন্য চেষ্টা করতেন, চিন্তা করতেন, সরকারি চাকরি তখন 2-3টা কোন থাম ছিল, তখন সে আমাকে মিরপুর বাসায় ডেকে নিয়ে বলল যে না, সবাইকে এই ঢাকায় থাকা যাবে না, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি গ্রামে যা স্কুল করেছি ওই স্কুলের দায়িত্ব তোমাকে নিতে হবে। তখন রোজার মাস, তার বাসা আমাকে রাখলেন। ওই দিন একটু আদরটা বেশি ছিল, মানে বেশি বেশি খাওয়ায়, বেশি বেশি আদর করে, বুঝলাম না। পরে দেখে যে সেই সময় এই কথা বললো, তুমি গ্রামে ফিরে যাও, তোমাকে এই স্কুলটা নিতে হবে, গ্রামে তোমাকে দেখতে হবে। মনটা খারাপ। মাদকদ্রব্য তখন ছিল ভাই ছিল ডিরেক্টর নার্কোটিক্সের মাদকদ্রব্যের, সকালে অ্যাপয়েন্টমেন্ট ছিল, পাঠিয়ে দিলেন। গ্রামে আসলাম, তারপর একটা পর্যায়ে আপনার শিক্ষক হলাম। তারপর যেভাবে সাপোর্ট তারা দিয়েছেন এবং আমার যে স্টাফ যারা আছেন এবং এলাকাবাসী সব কিছু মিলিয়ে যেহেতু নেতৃত্ব দেই, সেই 2006 থেকে বিভিন্ন জায়গায় যেতে হয়, অনেক সময় ক্লাসে হ্যাম্পার হয়, সব কিছু মিলিয়েই আমরা সাপোর্ট পাই। তো এই আজকে যেভাবে আপনারা আমাকে সম্বর্ধনা দিলেন, শিক্ষক সমাজ যেভাবে পাশে দাঁড়ালেন এবং যে দায়িত্ব আমার উপর অর্পিত হয়েছে, এটা কঠিন দায়িত্ব। আগে বুঝি নাই, যখন ভোট চাইতাম এলাকায় যেতাম, মজা করতাম, ভালো ভালো খাওয়াইতো, এলাকায় গেলে ভালো সম্মান করে, ভালো খাওয়ায়, তাই না? কিন্তু যখন দায়িত্ব পাওয়ার পরে যখন দেখা গেল না যে সমস্ত ফোন আসে বা যেভাবে বিষয়গুলো প্রত্যাশা করা হয়, তখন আমরা চিন্তা করতেছি আসলে এইভাবে এই এত বড় একটা 4.5 লক্ষ শিক্ষকের প্রত্যাশা, 30,000 স্কুলের সবকিছু মিলিয়ে সরকারের কাছ থেকে আমাদের যে প্রাণের দাবি জাতীয়করণ, যেটা বলতেই হয়, বিগত সরকার অনেক ভুল করেছে, সবচেয়ে বড় ভুল করেছে শিক্ষকদের সাথে তারা বেইমানি করেছে, প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, মুনাফিকি করেছে। 2023-এর 9 জুলাই থেকে আমরা 1 আগস্ট পর্যন্ত প্রেস ক্লাবে ছিলাম, 23 দিন রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে দিন রাত। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার যে একটা শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি, এরকম দীপুমণি একটা থাকলে শেখ হাসিনা ডুবাইতে আর কেউ লাগবে না, এক দীপুমণি যথেষ্ট। বেহায়া। আমি তো বলেছিলাম ওইখানে আমি হজ থেকে এসেই যেরকম অথর্ব, অযোগ্য, বেশরম শিক্ষামন্ত্রী বাংলায় আর হয় নাই। আমি এটা রেকর্ড এখনো আছে।
তো সেই দাবি আমাদেরকে একবার যে তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী নওফেল আমাদের নিয়ে বসলেন, বললেন যে হ্যাঁ, আশ্বাস দিলেন, শরবত খাওয়ালেন যে আপনার দাবি মেনে নেওয়া হলো, এটা পর্যায়ক্রমে বাস্তবায়িত হবে। কিন্তু তারা আর কিন্তু করেন নাই, তার ফল কিন্তু পেয়েছে। কারণ 4.5 লক্ষ শিক্ষক এবং তার পরিবার আছে, তার আত্মীয় আছে, প্রায় 1.5 কোটি আমাদের সদস্য। এদের অভিশাপে তা কিন্তু মসনদ পুরে ছারখার হয়ে গেছে। তা আমরা এই বর্তমানে জাতীয় আন্দোলনের ডাক আমরা দেব সামনে। সারা Bangladesh এর শিক্ষক সমাজ ওত পেতে আছে, ডাক দেওয়া মাত্রই। কিন্তু এবার ডাকবো শুধু শিক্ষক না, এবার ডাকবো ছাত্র ছাত্রী নিয়ে ডাকবো এবার। কারণ জাতীয়করণ হলে শুধু শিক্ষকদের লাভ না, লাভ হবে যারা শিক্ষার্থী, যারা অভিভাবক, এদেরও হবে। কারণ শিক্ষার ব্যয় কমে যাবে, শিক্ষার দায়িত্ব নেবে সরকার। এই জন্যে এবার আন্দোলন এটা হবে অন্যরকম ডাইমেনশন হবে। কারণ 2025 অন্য একটা বার্তা দিয়েছে। 5ই আগস্টের যে পরিবর্তন পরিস্থিতি, তার অন্য যে জোয়ারটা বইতেছে, যে একটা পরিবর্তন অন্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, এটা আমাদের উপরে একটা বৈষম্য আছে। আমাদের যারা আমরা শিক্ষকতা করি এদের উপরে এই বৈষম্য দূর করার জন্য যদি আপনারা পাশে থাকেন, যদি আমার শিক্ষক সমাজ থাকে, আর যারা শিক্ষার্থী পাশে থাকেন, অবশ্যই আমার জাতীয়করণ সহ অন্যান্য যে বিষয়গুলো আছে এই ফয়সলা হবে রাজপথে ইনশাআল্লাহ। সে তো দেরি নয়। তা আমি আর কথা না বাড়িয়ে সবাই ক্ষুধার্ত, সবাইকে আবার ধন্যবাদ জানাই। এবং আমার এখানে কিছু পরিবার সদস্য আছে, আমার সদরমী আছে, এরাও খুবই সাপোর্ট করে আমাকে, সব কিছু মিলিয়ে আমি কৃতজ্ঞ। এবং আমার যারা পূর্বপুরুষ, বিশেষ করে এই যে মাঠে দাঁড়িয়ে আছি, এই গ্রামটাকে সাজিয়েছেন, একটা অজপাড়াগা ধলেশ্বরী যমুনার মাঝখানে চর, এখানে যেখানে বিদ্যুতের আলো, শিক্ষার আলো, স্বাস্থ্য সেবা এবং মানুষের জনসেবা এবং ধর্মীয় শিক্ষালয় সব কিছু যদি সুন্দর করেছে। একটা কমপ্লেক্স হাই স্কুল আছে, প্রাইমারি আছে, মাদ্রাসা আছে, হসপিটাল আছে, ইউনিয়ন পরিষদ আছে, ভূমি অফিস আছে, নুরানি মাদ্রাসা আছে। এই বিদ্যুৎ সবচেয়ে ছিল। এবং আমাদের সবচেয়ে যেটা ছিল মানে একটা কষ্ট ছিল শ্যামাঘাটের ব্রিজ, এটা কিন্তু এসি আকরাম করেছিলেন। এই শ্যামাঘাটের ব্রিজ আমাদেরকে সভ্য করেছে, টাঙ্গাইলের সাথে আমাদেরকে যোগাযোগটা সহজ করে দিয়েছে। তারপর বিদ্যুৎ এনেছেন, রাস্তাঘাট করেছেন, যাতা বাকি ছিল এখন নুরে আলম তুহিন ঘুরে এবং কোনো রাস্তা নাই, যদি পাকা শুরু করেছেন, দুই একটা বাকি আছে, খুব সময়ের ভিতরে এটা খুবই সব পাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন। আর যেসব মেহমান আসছেন তাদের মেহমান করতে পারলাম না, ঠিক মতো আসলে জমা দিতে পারলাম না, আমি ব্যস্ত ছিলাম। তাই সামনে রোজা, সভাপতি রোজার অগ্রিম দাওয়াত জানিয়ে, আর সবচেয়ে বড় কথা, মানুষের দোয়ার উপরে কিছু নাই। যারা এখানে আছেন আপনার দোয়া করবেন যাতে শিক্ষক সমাজ যে আশা প্রত্যাশা নিয়ে আমার উপরে আস্থা রেখেছে, যাতে আল্লাহর রহমতে সেই দায়িত্ব পালন করতে পারি, যাতে আল্লাহ সে তৌফিক আমাকে দেয়। এই দোয়া চেয়ে সবার সুন্দর জীবন কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাই সবাই সুন্দর।